Welcome our channel Leaf of Life, জীবন পাতা, যে জীবন গাছের গল্প বলে।
প্রিয় না ভালো থাকা, কি দিয়ে শুরু করলে একটা পবিত্র চিঠি হবে জানি না। আমি শুধু জানি আগুন জিভের উচ্চারণ অক্ষরবৃত্ত নয়। ভেতরে আমার অনেক কালো জ্বালা আয়ুমমের সলতে হয়ে পড়ছে। ভেতরে আমার ঘুমট বৃষ্টির বাঘ, হাওয়ার ধাওয়ায় আমিও হতে পারি ডানায় আটকে যাওয়া কোনো দূরের মাছের জলটি, অথবা হতে পারি রাষ্ট্র নদীর চিন্তা কুমির রোগ। তাতে কার কি? আমি তো জানতে চাইনি কেমন আছে জোনাকি ওমের মানুষ, কেমন আছে এক ডানা ভাঙা পাখির পৈশাচিক আকাশ, কেমন আছে তোমাদের তারা, ভালো থাকে না যারা। আমি তো নিজেই দেখেছি আমার লকলকে জীবনে হলদে চোখ ফুটতেই হয়ে গেল চৈত্র শালিকের চিড়িয়াখানা। সত্যিই আমি চিড়িয়াখানায় হাড়ের মুড়ি বাজার শব্দে ভয় পাইনি, যতটা ভয়ের ক্রিকেট বল হয়েছি। মানুষ আমাকে চার ছক্কার মতো বাউন্ডারির বাইরে ফেলে দিয়ে আনন্দিত হয়েছে। আমি হয়েছি শুধুই খেলা। চিরকাল একা থাকতে চেয়েছি প্রকাশ্বরের কলিগ হয়ে, পারিনি। যেহেতু শূন্য কোনো মূলত সংখ্যাতত্ত্ব নয়। কাউকে ভালোবেসে তাকে ভোলার দায় আরও ডুবে যায় মায়া সমুদ্রে। পাখির মতো ডানা নেই বলে পরিস্থিতি, আবেগ রেখে আসতে পারি না গাছে, পাতায়, আকাশে কিংবা বাতাসে। তোমরা কি পেরেছ? এই তো এখন আমার জানালায় গ্রিল ভর্তি অন্ধকার, রাতের দুপুর, পুরো পৃথিবীটা কালো বটবৃক্ষ, ঝিঝি পোকার চিনচিনানো তাবলিগ, সীমিত ডোবা পুকুরে কোলা ব্যাঙের ফুসফুস ফুলানো ঈদ, বৃষ্টির বুলেটে মাকড়সার জাল ছিঁড়ে যাওয়া জাল বুননি কর্মদিবস, মানুষের ঋণ ভুলে থাকা বালিশ ঘুম, কুয়াশা গায়ে দেয়া হিমবাতাসের শনশন শীতকায়, পাশের বাড়ির যৌথ বেদনার আঙুল আজে, ছাদের সবুজ রঙা শ্যাওলায় ধূসর তুলির ছাপ। আজ কারো প্রিয়জন মনে ভর করার দিন।
চোখ টপকে টুপটুপ করে ঝরে পড়া তাহাজ্জুদ নামাজের ধ্যানজল। ঈশ্বর নিজস্ব আসমান থেকে নেমে আসছে মানুষের কাছাকাছি। কোথাও কান্নার জিকির, কোথাও ইবাদতের, কোথাও ধ্যানের, কোথাও খাট নেচে ওঠার সঙ্গমা শব্দ। তবু তবু চারপাশ আমার অন্ধকারের ভোর, প্যাকেটে আটকে থাকা নীলটিপের মতো চারপাশ নীরব নিঃশব্দ। কোথাও কোনো রং নেই, যেন কোথাও কেউ নেই, অথবা সবখানে সবাই ছিল, শুধু আমি নেই কোথাও। একদিন চন্দ্রবোষ্ঠ জ্যোৎস্নাবারে আমার ব্যক্তিগত অনুধানীতিকে বলেছিলাম, তোমরা জানো না শব্দটা ঋণাত্মক, কিন্তু আমি মানি ধনাত্মক। পৃথিবীতে যে মানুষটি যত না বলতে পারা শিখেছে, তারাই তত উচ্ছ্বসিত, আনন্দিত, সুখী এবং ছুঁতে পেরেছে মিল্কওয়ে আবিষ্কারের মতো হ্যায়ের গন্তব্য। এলিয়টের মতো কবি হতে পেরেছে একমাত্র নাকেই পুঁজি করে একজন হুমায়ুন আজাদ হতে পেরেছে পথাবাঙ্গনের বাংলার সূর্য। জীবনানন্দ হারিকেন জ্বালাতে পেরেছে আধুনিক কবিতার। সবই হ্যাঁ আক্রান্তর হিউম্যানিটি মগজ বিপ্লব থেকে নায়ের সুফল। সাধারণ জীবনেও তাই। একটি মানুষ যত মানুষের সাথে মিশবে না, কথা বলবে না, ছুবে না শরীরের কিংবা আবেগের শাখা প্রশাখা, সে মানুষটি ততই পবিত্র, ততই সুন্দর। সুন্দর এবং পবিত্রতার বেশি ধনাত্মক সম্বন্ধ পৃথিবীতে আর কোথাও কোনো কিছুতেই নেই। কোনো কিছু জানা মাত্রই হ্যাঁ করে নেয়াই মগজ ধর্ষণের শিকার। তুমি অন্য আমির উৎকৃষ্ট মিথ্যে শব্দ ভালোবাসায় হ্যাঁ করে দিলে মগজ অনুন্নত রেখেই। অতঃপর কারো প্রশ্রয়ের ক্লিওপেট্রা হতে গিয়ে হয়ে গেলে মেসোপটেমিয়ার ধ্বংসস্তূপ নীল ডয়ার। তারপর তারপর কোটি কোটি বছর হেঁটে গেল আমাদের না ভালো জীবন নিয়ে। এখন ধুলো জড়িয়ে বেঁচে থাকে রোদের কবিতা প্রাণ। এখন ঠোঁটের পৃষ্ঠায় পৃষ্ঠায় যন্ত্রণা কেঁপে ওঠে। পারফিউমের মেয়াদ শেষ হয়ে যায় নতুন থাকতেই।
এখন টাকা নাচলে কেবলই নেচে ওঠে পাকস্থলী। মুদ্রামঞ্চ ভেঙে গেলে থেমে যায় পুতুল স্ক্রিপ্টের জীবন। এখন আমরা আমাদের নিজের দিকে তাকিয়ে দেখি আমাদের ফুরিয়ে যাবার বেশ কৌতুকী তারা। মৃত্যুর নিকটে যাই, একেবারে নিকটে যেতে পারি না, যেন শরীর আগে যায়, আত্মা দেরিতে আসে। আজ আর নয়, তোমরা কেউ ভালো থেকো না, কারো ভালো থাকতে নেই। এই অসুস্থ ভরা নষ্ট পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবী, সভ্যতায় ভালো থাকা ভয়ঙ্কর অপরাধ, খুনের চেয়েও মহাপাপ।